সুনামগঞ্জে ছাত্র জনতার উপর হামলার ঘটনায় সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান গ্রেফতার। মোহাম্মদ শুকুর আলী স্টাফ রিপোর্টারের পাঠানো তথ্য ছবি দিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। আওয়ামী লীগ সরকারের সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নানকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাত দশটায় সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার নিজ বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। সুনামগঞ্জ জেলা পুলিশ সুপার আ ফ ম আনোয়ার হোসেন খান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত চার আগস্টে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় চার সেপ্টেম্বর দায়ের করা মামলায় এজাহার নামীয় আসামি হিসেবে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতার করা হয়েছে। তাকে সুনামগঞ্জ সদর থানা হেফাজতে রাখা হয়েছে। বর্তমানে শুক্রবার তাকে আদালতে প্রেরণ করা হবে এবং আরও বিস্তারিত তদন্তের স্বার্থে আসামির রিমান্ড আবেদন করা হবে। প্রসঙ্গত, চার আগস্ট শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় এক মাস পর গত চার সেপ্টেম্বর সাবেক পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান সহ নিরানব্বই জনকে আসামি করে দ্রুত বিচার আইনে মামলা দায়ের করেন ঘটনার আহত যুবক জহিরের ভাই। এম এ মান্নান সরকারি চাকরি থেকে অবসরের পর দু হাজার পাঁচ সালে সুনামগঞ্জ তিন আসনের উপনির্বাচনে আওয়ামী লীগের সমর্থন নিয়ে অংশগ্রহণ করে পরাজিত হন। পরবর্তীতে দু হাজার আট সালের নবম জাতীয় সংসদে এমপি নির্বাচিত হন। দু হাজার চোদ্দ সালে দশম সংসদে অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী এবং দু হাজার আঠারো সালের একাদশে সংসদে শেখ হাসিনা সরকারের পরিকল্পনা মন্ত্রীর দায়িত্ব পান।
আপনারা জানেন যে বিগত চার আগস্ট সুনামগঞ্জে ছাত্র জনতা এবং আইনজীবীর উপরে একটা শান্তিপূর্ণ আন্দোলনে, গণতান্ত্রিক আন্দোলনে আওয়ামী লীগের দূষররা, আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং পুলিশের সহায়তায়, পুলিশের প্রত্যক্ষ মদদে এবং আজকে যে আসামি এম এ মান্নান সাবেক পরিকল্পনা মন্ত্রী, উনাদের নেতৃত্বে এবং হুকুমে, নির্দেশে, হুকুমে আমাদের উপর আক্রমণ চালায়, police tear shell, rubber bullet নিক্ষেপ করে। এতে শত শত বিএনপি, জামাত এবং ছাত্র জনতা আহত হয়, আমরা আইনজীবীরা আহত হয়, আমি নিজেও আহত হয়েছি। আহত হওয়ার পরে আমরা দ্রুত বিচারে নিরানব্বই জন আসামি করে এম এ মান্নান সাহেব সহ দ্রুত বিচার আদালতে ট্রাইব্যুনালে একটা মামলা করি, ওইটা এফআইআরের জন্য যায় এবং পেনাল কোর্টে ওইটার সাথে সংশ্লিষ্ট আছে। আজকে ওই মামলায় মান্নান সাহেবকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারের পরে কোর্টে যখন প্রডিউস করা হয় তখন দুইজন আইনজীবী তাদের এই জামিনের প্রার্থনা করছেন এবং তার স্বাস্থ্যর দিক বিবেচনা করে তাকে হসপিটালাইজ করার জন্য প্রার্থনা করছেন। যেহেতু আমরা বলছি, যেহেতু বিজ্ঞ আদালত দ্রুত বিচার ট্রাইব্যুনালের বিচারক নাই, সুতরাং বিজ্ঞ আদালত যখন আসবেন দ্রুত বিচার ট্রাইব্যুনালের, তখন এই বিষয়ে সিদ্ধান্ত হবে, এই বিষয়ে আলোচনা হবে এবং পুলিশ রিমান্ডও চাইতে পারে। ওই দিন সমস্ত কিছু শুনানি হবে। আজকে উনাকে কাস্টডি মানে সিডাব্লিউ মূলে জেল হাজতে প্রেরণ করা হোক। কোর্ট আমাদের এবং উভয়ের বক্তব্য শুনেই আসামিকে সিডাব্লিউ মূলে জেল হাজতে প্রেরণ করছেন।